সৎ কাজের আদেশ কখনো মানুষকে কুফরি করার দিকে হতে পারে না। সৎ কাজের আদেশ এটা হবে কুফরি থেকে মানুষের ঈমানকে রক্ষা করা সৎ কাজের আদেশ। কুফরি করাটা সৎ কাজের আদেশ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তোমরা এই কাজ করতে পারো, সৎ কাজের আদেশ দিতে পারো, অসৎ কাজে কুফরির কাজে তোমরা যদি বাধা প্রদান করতে পারো, উলাইকা হুমুল মুফলিহুন, যারা করবে তারাই সফলতা অর্জন করবে, তারাই সফলতা লাভ করবে। তাহলে প্রত্যেকের জায়গা থেকে দুইটা কাজ অব্যাহত রাখতে হবে। এক, মানুষকে সৎ কাজের আদেশ দিতে হবে। দুই, মানুষকে অসৎ কাজ থেকে বাধা প্রদান করতে হবে। আপনি যেই স্তরেই থাকেন না কেন, ওই স্তরেই আপনাকে এই কাজ করতে হবে। কারণ কোরআন শুধু আপনাকে সালাত আদায় করার কথা বলেন নাই, কোরআন শুধু আপনাকে যাকাত দেওয়ার কথা বলেন নাই, সাদাকা করার কথা বলেন নাই। যেই কোরআন আপনাকে সালাতের কথা বলেছেন, সাদাকার কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন, হজের কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনই বলেছেন সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো। আপনি কিছু অংশ মানবেন আর কিছু অংশ মানবেন না, এটা ঈমান হতে পারে না। আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের কিছু অংশের প্রতি ঈমান আনবে আর কিছু অংশকে তোমরা অস্বীকার করবে? যদি তোমরা এমনটা করো, মনে রাখবে তোমরা দুনিয়াতে অপমানিত হবে, লাঞ্ছিত হবে এবং পরকালে তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কিতাবের কিছু অংশের প্রতি ঈমান আনলে আর কিছু অংশকে অস্বীকার করলে, নামাজ পড়লে কেউ বাধা দেয় না, কোনো বিপদ আসে না নামাজ পড়লে। যাকাত দিলে কেউ বাধা প্রদান করে না, তাই যাকাত দেই। কিন্তু যখন আপনি অসৎ কাজের নিষেধ করতে যাব, গান বাজনাকে নিষেধ করতে যাব, গণতান্ত্রিক মতবাদকে নিষেধ করতে যাব, তখন থাকার জায়গা আমার জেলখানাও হতে পারে অথবা আয়নাঘর হতে পারে। তাই আমি জীবনে কোনোদিন এই কাজ করব না। কিতাবের এই অংশকে অস্বীকার করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কি কিতাবের কিছু অংশের প্রতি ঈমান আনবে আর কিছু অংশকে কি তোমরা অস্বীকার করবে? এটা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই হলে উত্তম দল, উত্তম দল হলে তোমরাই, যাদের উত্থান ঘটানো হয়েছে। কেন? মানুষের জন্য। মানুষের জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে, তোমাদের উত্থান ঘটানো হয়েছে মানুষের জন্য। তাহলে মানুষের জন্য তুমি কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তা'মুরুনা বিল মারুফ, মানুষকে সৎ কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে খারাপ কাজ থেকে নিষেধ করবে, অন্যায় কাজ থেকে নিষেধ করবে, শিরকের কাছ থেকে নিষেধ করবে, বিদাতের কাছ থেকে নিষেধ করবে, কুফরির কাছ থেকে নিষেধ করবে। আর কি? ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে, বিশ্বাস রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আমানা আহলুল কিতাব লাকানা খায়রান লাহুম মিনহুমুল মুমিনুন। আর যদি গ্রন্থপ্রাপ্তগণ বিশ্বাস করত, মানে গ্রন্থপ্রাপ্ত কারা? ইহুদি এবং খ্রিস্টানরা, তারা যদি বিশ্বাস স্থাপন করত তবে অবশ্যই তাদের জন্য মঙ্গল হতো। কিন্তু আফসোসের বিষয়, ওয়া আকসারুহুমুল ফাসিকুন, তাদের বেশিরভাগ হলো ফাসিক, বিশ্বাস করে নাই। কেমন বিশ্বাস করে নাই? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈল, আল্লাহ রাব্বুল আলামিন বানি ইসরাঈলের মধ্যে যারা কাফের ছিল, বানি ইসরাঈলের মধ্যে যারা বিশ্বাস স্থাপন করে নাই কিতাব পাওয়ার পরেও, তাদের সম্পর্কে বলছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অভিশাপ দিয়েছেন, নিজে দেন নাই। কি দিয়ে দিয়েছেন? আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারইয়াম। অভিশাপ দিয়েছেন দাউদ আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, জিহ্বা দ্বারা। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন, এটা তাদের অবাধ্যতা এবং সীমালঙ্ঘনের কারণে। এই অবাধ্যতা এবং সীমালঙ্ঘন করার কারণে ইহুদি এবং খ্রিস্টানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাম এবং দাউদ আলাইহিস সালামের জিহ্বা দ্বারা অভিশাপ করেছেন। সেই সীমালঙ্ঘনটা কি? কানু লা ইয়াতানাহাউনা আনিল মুনকার, তারা মানুষকে অসৎ কাজের নিষেধ করত, সৎ কাজের আদেশ দিত। ভালো কাজ করত না ইহুদি এবং খ্রিস্টানেরা, সৎ কাজের আদেশ দিত, অসৎ কাজের নিষেধ করত। কারা? ইহুদি এবং খ্রিস্টানরা। এবার তিরমিজির হাদিস, আবু দাউদের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাফসীরে কুরতুবী, তাফসীরে ইবনু কাসির, তাফসীরে তবারি খুললে আপনি পাবেন সূরা মারিয়ামের 78 এবং 79 নম্বর আয়াত এবং তার তাফসীর। এখন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই যে বানি ইসরাইলের মানুষ সৎ কাজের আদেশ দিত, অসৎ কাজের নিষেধ দিত, কিন্তু তারা পাশাপাশি আরো একটা কাজ করত। সেই কাজটা কি? আকালু মাআহুম, যারা এই সৎ কাজের আদেশ পাওয়ার পরেও, অসৎ কাজের নিষেধ পাওয়ার পরেও অসৎ কাজ ছেড়ে দিত না, সৎ কাজ সম্পাদন করত না, এই বানি ইসরাইল এর আলেমরা তাদের সাথে আকালু মাআহুম, খাদ্য খেত, ওয়াশারাবু মাআহুম, তাদের সাথে পানি পান করত। আজকে নামাজি মানুষ বেনামাজির বিবাহের দাওয়াত খায় কি খায় না? আকালু মাহুম, অথচ বিবাহ বাড়িতে 7 দিন উচ্চ স্বরে সাউন্ড বক্স বাজে। যে বাজায় সে জানে এটা অসৎ কাজ, বিরত থাকা উচিত। কিন্তু নামাজি মানুষ, মসজিদের সভাপতি মানুষ, মাদ্রাসার মুহতামিম মানুষ ওই দাওয়াতও খায়, ওয়াশারাবু মাআহুম, তাদের সাথে পানিও পান করে, বিবাহ পড়ায়, তাই না? বাংলার জমিনে যদি সমস্ত আলেমেরা আজকে বলে এক বাক্যে, যেই বাড়িতে গান বাজনা চলবে ওই বিবাহ আমরা পড়াবো না, বিবাহ পড়াবে না, এই কথা বললে কোন বাড়িতে গান বাজনা বাজবে? কিন্তু ওই কুকুরটা, হুজুর নামের কুকুরটা 500 টাকার একটা নোটের জন্য আর দুই বেলা খাওয়ার জন্য ওই বিবাহ পড়া। আমি বলতে চাই, ওই 500 টাকার ওই হুজুর আর দুই বেলা খাওয়ার ওই হুজুরের মধ্যে আর কুকুরের মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি বললেন যে আপনি হুজুর মানুষকে কুকুর বললেন, আর আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ প্রাণী, বালহুম আদাল, বরং তার চাইতে নিকৃষ্ট। এবার আল্লাহ নবী বলছেন আকালু মাআহুম, ইহুদিরা ধ্বংস হয়েছিল সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করার পরেও। কারণ যারা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ পাওয়ার পরেও এটা করত না, তারা তাদের সাথে খাদ্য খেত। ওয়া শারাবু মাআহুম, তাদের সাথে তারা পান করত। ওয়া জালাসু মাআহুম, তাদের সাথে তারা উঠা বসা করত, লেনদেন করত। যার কারণে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের জিহ্বা দ্বারা, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বা দ্বারা অভিশাপ করেছেন। তার মানে কি বোঝা গেল? আপনি সৎ কাজের আদেশ করবেন, অসৎ কাজের নিষেধ করবেন। যে ব্যক্তি না মানবে তার সাথে আপনার সম্পর্ক রাখা চলবে না। যারা শিরিক করে তাদেরকে কি বলা হয়? মুশরিক। কেউ যদি মাজারে শিরিক করে সেই ব্যক্তিও মুশরিক। কেউ যদি ভূত প্রদান করে শিরিক করে ওই ব্যক্তিও মুশরিক। কারণ দুটাই শিরক।
আর আল্লাহ রাব্বুল আলামিন মুশরিকদের সাথে সম্পর্ক রাখার ব্যাপারে কি বলেছেন? সূরা তাওবার 1 নম্বর আয়াতটা খুলুন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? বারাতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন। আল্লাহ এবং তার রাসূল মুশরিকদের সাথে সম্পর্ক ছিন্ন করেছে। যেখানে আল্লাহ এবং তার রাসূল মুশরিকদের সাথে সম্পর্ক ছিন্ন করে, সেখানে আমার এবং আপনার তার সাথে সম্পর্ক রাখার কোন সুযোগ আছে? কোন সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, তাহলে সৎ কাজের আদেশ প্রদান করতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। যারা মানবে না তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনদের বৈশিষ্ট্য, সূরা তাওবার 71 নম্বর আয়াতটা খুলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল মুমিনুনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষেরা এবং মুমিন নারীরা, বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা পরস্পর বন্ধু, পরস্পর বান্ধবী। তারা কিসের ভিত্তিতে, কখন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়ামুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করবে যখন তখন, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করবে যখন তখন বন্ধু, ওয়া ইউকিমুনাস সালাতা, সালাত কায়েম করবে যখন তখন বন্ধু, ওয়া ইউতুনাজ যাকাতা, যাকাত প্রদান করবে যখন তখন বন্ধু, ওয়া ইউতিউনাল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে যখন তখন বন্ধু। সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজের নিষেধ করে না, সালাত আদায় করে না, যাকাত প্রদান করে না, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে না, তারা কখনো বন্ধু হতে পারে না। বন্ধু গ্রহণ করতে হলে তার মধ্যে সৎ কাজের আদেশ থাকতে হবে, অসৎ কাজের নিষেধ থাকতে হবে, সালাত থাকতে হবে, যাকাত থাকতে হবে, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য থাকতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি এইভাবে বন্ধু গ্রহণ করে মুমিনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই তাদের প্রতি দয়া নাজিল করবে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আজিজুন হাকীম, নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। আর যদি এই নামাজ ছাড়া, যাকাত ছাড়া, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ ছাড়া, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য ছাড়া বন্ধু কেউ বানায়, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে।